তো বন্ধুরা, আজকে আমরা যেটা টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে One word substitution. দেখো, One word সাবস্টিটিউশনের মধ্যে যে যে One word সাবস্টিটিউশনগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেগুলো করানো হবে আজকে থেকে। তো চলো শুরু করা যাক ক্লাসটা। দেখো, প্রথমে আমাদের জানতে হবে যে One word substitution বিষয়টা কি। দেখো, One word substitution বিষয়টা হচ্ছে কি, একটা বড় বাক্যকে, মেন কথা হচ্ছে কি একটা বড় বাক্যকে এক কথায় প্রকাশ, কেবলমাত্র হচ্ছে কি একটি শব্দের মধ্য দিয়ে প্রকাশ করা, একটা বিশাল বড়, অর্থাৎ এক কথা হচ্ছে একটা সেন্টেন্সকে একটি মাত্র শব্দ দিয়ে প্রকাশ করাকে কি বলা হয়, One word substitution বলা হয়। তো দেখো, এখানে কি বলা হয়েছে, One word সাবস্টিটিউশনের অর্থ। তাহলে One word সাবস্টিটিউশনের কি অর্থ, একটা সেন্টেন্স বা ফ্রেজকে। তাহলে দেখো, সেন্টেন্স বা ফ্রেজ মানে সেন্টেন্স মানেও কি বাক্য, আর ফ্রেজ মানেও বাক্য। তাহলে একটা সেন্টেন্স মানে হচ্ছে কি বাক্য, এক কথা হচ্ছে বাক্যকে। তাহলে One word সাবস্টিটিউশনের অর্থ কি, একটা বাক্যকে একটি মাত্র শব্দে প্রকাশ করা। তাহলে একটা বাক্যকে কি করা হবে, একটি মাত্র শব্দের মধ্য দিয়ে প্রকাশ করা হবে। তো এটাকেই বলা হয় One word substitution. তাহলে One word substitution কাকে বলে, একটি সেন্টেন্স বা ফ্রেজ বা বাক্যকে একটি মাত্র শব্দের মধ্য দিয়ে প্রকাশ করাকে কি বলা হয়, One word substitution বলা হয়। এবার দেখো, এবার হচ্ছে কোন কোন One word সাবস্টিটিউশন গুলো আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট তাদের মধ্যে কিছু আলোচনা করা হবে। তাহলে দেখো, প্রথমে হচ্ছে এই যে One word substitution যে রয়েছে, আসলে হচ্ছে কি, আসলে হচ্ছে এগুলো করার, অর্থাৎ এই যে One word substitution, দেখো এই One word substitution করতে গিয়ে আমাদের যে মেন বিষয়টা ফোকাস করতে হবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে রুট ওয়ার্ড। রুট ওয়ার্ড মানে হচ্ছে মূল শব্দ রয়েছে একটা মূল শব্দ। তাহলে দেখো, একটা হচ্ছে কি মূল শব্দ। তাহলে যে রুট ওয়ার্ড বা মূল শব্দ, তাহলে যে রুট ওয়ার্ড বা মূল শব্দটা রয়েছে সেটার উপর হচ্ছে ফোকাস করতে হবে। এক কথা হচ্ছে কি, যে রুট ওয়ার্ড বা মূল শব্দটা সেই বাক্যের মধ্যে থাকবেই, সেটার মানেটা যদি আমরা জানি তাহলে কিন্তু অটোমেটিক আমরা করতে পারবো। এবার দেখো, এই যে রুট ওয়ার্ড, প্রত্যেকটা শব্দের মধ্যে একটা করে রুট ওয়ার্ড থাকে। এবার রুট ওয়ার্ডটা কি, রুট ওয়ার্ডটা সাধারণত কি হয়, সাধারণত হচ্ছে শব্দের শেষে থাকে। তো দেখো, এই যে সবশেষে মানে সবার প্রথম আমাদের লক্ষ্য করতে হবে হচ্ছে রুট ওয়ার্ড। এবার রুট ওয়ার্ডটা কি জিনিস, রুট ওয়ার্ডটা হচ্ছে মূল শব্দ, অর্থাৎ একটা যে শব্দ রয়েছে সেই শব্দের মধ্যে যে রুট ওয়ার্ড মানে মূল শব্দটা রয়েছে সেটাকেই আগে আমাদের দেখতে হবে ভালো করে। তো দেখো, এবার হচ্ছে রুট ওয়ার্ডটা কি, রুট ওয়ার্ড হচ্ছে সাধারণত হচ্ছে কি শব্দের শেষে থাকে। রুট ওয়ার্ডটা কি হয়, সাধারণত শব্দের শেষে থাকে। তো সেই একটা শব্দ রয়েছে, শব্দের যে শেষের কতগুলো অংশ সেটা হচ্ছে রুট ওয়ার্ড। তাহলে রুট ওয়ার্ডটা কি, রুট ওয়ার্ড হচ্ছে শব্দের শেষে থাকে সবসময়। তাহলে দেখো, One word substitution করতে গিয়ে আমাদের যে মেন যে ফোকাসটা করতে হবে সেটা হচ্ছে রুট ওয়ার্ডের উপর করতে হবে। এবার রুট ওয়ার্ডের মানে যদি আমরা জানি তাহলে অটোমেটিক্যালি আমরা হচ্ছে করতে পারবো।
তাহলে দেখো রুট ওয়ার্ড, তাহলে রুট ওয়ার্ডটা কি? রুট ওয়ার্ড হচ্ছে সাধারণত শব্দের যে শেষে থাকে সেটা হচ্ছে রুট ওয়ার্ড। দেখো এবার হচ্ছে আজকে যেই One word substitution গুলো আমরা করব সেটা হচ্ছে বেসিক্যালি কিসের উপর ভিত্তি করে করব, সেটা হচ্ছে দেখো একটা টপিকের উপরেই ভিত্তি করে আমরা করব। সেটা হচ্ছে কি, দেখো এই যে শব্দগুলো আমরা লিখবো তার শেষে যে রুট ওয়ার্ডটা থাকবে সেটা হচ্ছে সাইড, CIDE, side. তাহলে এই সাইডটা হচ্ছে কি, সাইডটা হচ্ছে রুট ওয়ার্ড। যে শব্দগুলো আমরা লিখবো সেই শব্দের শেষে যেই অংশটা থাকবে সেটা হচ্ছে সাইড, CID, side. আর এটাই হচ্ছে রুট ওয়ার্ড, অর্থাৎ এই অংশটা যদি আমরা মানে জানি তাহলে কিন্তু আমরা করতে পারবো। তাহলে দেখো সাইট, সাইট মানে হচ্ছে কিলিং, কিলিং মানে হত্যা করা। দেখো আজকে রুট ওয়ার্ড হচ্ছে কি সাইট, CID, site. Site শব্দের অর্থ হচ্ছে কিলিং, কিলিং মানে হত্যা করা। তাহলে দেখো, তাহলে এটা মানে যদি আমরা জানি সাইট শব্দের অর্থ কি, তাহলে কিন্তু আমরা অটোমেটিক একটা ধারণা পেতে পারি। তাহলে সাইট, CID, site শব্দের অর্থ হচ্ছে কি কিলিং। তাহলে চলো প্রথমে যে ফ্রেজটা রয়েছে, ফ্রেজ, ফ্রেজ মানে হচ্ছে কি বাক্য। তাহলে ফ্রেজ মানে বাক্য। দেখো এই যে এত বড় একটা বাক্য, এই বাক্যটাকে কি করা হবে, কেবলমাত্র একটি শব্দের মধ্য দিয়ে প্রকাশ করা হবে। তাহলে দেখো প্রথম যে বাক্যটা রয়েছে killing of a human being, এক কথা হচ্ছে killing of a human being. Human মানে কি? হিউম্যান মানে মানুষ। তাহলে দেখো মেন হচ্ছে কি হিউম্যান, হিউম্যান মানে কি? হিউম্যান মানে হচ্ছে মানুষ, আর কিলিং মানে তো তোমরা সবাই যেন হত্যা করা। তাহলে একটা মানুষকে হত্যা করা, killing of a human being মানে কি মানুষকে হত্যা করা। দেখো মানুষকে হত্যা করা, তাহলে এই যে মানুষকে হত্যা করা শব্দটা রয়েছে এটা হচ্ছে, অর্থাৎ এই যে মানুষকে হত্যা করা, এই যে বাক্যটা রয়েছে একটি মানুষকে হত্যা করা, এটারই মানে এই যে বাক্যটা, এই বাক্যটাকে আমরা One word substitution এর দ্বারা প্রকাশ করব, অর্থাৎ একটি মাত্র শব্দের দ্বারা প্রকাশ করব। তাহলে দেখো, তাহলে এই যে killing of a human being মানে হচ্ছে কি মানুষকে হত্যা করা, এটার One word substitution তাহলে কি হবে? দেখো homicide, homi, HOMI, homicide, CID, cide. এই যে দেখো কিলিং, তাহলে কিলিং শব্দের অর্থ কি সাইড, তাহলে এখানে রুট ওয়ার্ড কি সাইড, তাহলে রুট ওয়ার্ড কি আসলো সাইড, CID, side. আর রুট ওয়ার্ড মানে কি শব্দের শেষে থাকে সাইড। দেখো কিলিং, তাহলে কিলিং শব্দের অর্থ হচ্ছে সাইড। এবার দেখো এটা আমরা কেমন করে মনে রাখবো, killing of a human being. দেখো এখানে হিউম্যান কথাটা রয়েছে, আর হিউম্যান থেকেই আমরা মনে রাখবো কি হোমি, তাহলে হিউম্যান থেকে আমরা কি মনে রাখবো হোমি। তাহলে দেখো হিউম্যান থেকে আমরা মনে রাখবো হোমি, তাহলেই কিন্তু বাক্যটা বা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনটা আমাদের মনে থাকবে। তাহলে killing of a human being, যখন এই হিউম্যান কথাটা আসবে তখনই আমাদের মনে রাখতে হবে কি হোমি, আর কিলিং মানে কি সাইড, তাহলে হোমি সাইড। এরপর দুই নম্বরে কি রয়েছে, দুই নম্বরে হচ্ছে killing of a king. King দেখো এর one word substitute, killing of a king মানে কি রাজাকে হত্যা করা, কিলিং মানে হত্যা করা, অফ এ কিং মানে একজন রাজাকে, অর্থাৎ একজন রাজাকে হত্যা করা। তাহলে একজন রাজাকে হত্যা করা।
তাহলে একজন রাজাকে হত্যা করা, এটা হচ্ছে বাক্যটা। এবার এটাকে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের মধ্য দিয়ে প্রকাশ করব। তাহলে কিলিং অফ এ কিং, একজন রাজাকে হত্যা করা, এর ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন কি হবে? দেখো এটা হবে কি রেজিসাইড, রেজিসাইড। আর সাইড মানে তোমরা সবাই জানো হত্যা করা। এবার দেখো এটা কেমন করে আমরা মনে রাখবো। দেখো কিং, কিং মানে হচ্ছে কি রাজা, রাজা থেকে মনে রাখবে রেজি। তাহলে কিং মানে হচ্ছে কি রাজা, আর রাজা থেকে মনে রাখবে কি রেজি, তাহলে রেজিসাইড। তাহলে রাজা, রাজা থেকে মনে রাখবে রেজিসাইড। তাহলে এটা কেমন করে মনে রাখবো, কিং কথাটা যখনই আসবে, কিং মানে হচ্ছে তখন আমাদের মাথায় আসবে কি রাজা, আর রাজা থেকে আসবে রেজি, আর কিলিং মানে তো সাইড, তাহলে রেজিসাইড। এরপর দেখো 3 নম্বর যে সেন্টেন্সটা রয়েছে killing of a self, self মানে কি নিজেকে, কিলিং অফ সেলফ মানে নিজেকে হত্যা করা, আর এটা তোমরা সবাই জানো নিজেকে হত্যা করা। কিলিং অফ সেলফ মানে কি নিজেকে হত্যা করা, নিজেকে হত্যা করা মানে তোমরা সবাই জানো সুইসাইড। তাহলে কিলিং অফ সেলফ মানে সুইসাইড, এটা তোমরা সবাই জানো সুইসাইড। তাহলে কিলিং অফ সেলফ, সেলফ মানে হচ্ছে নিজে নিজে কি হত্যা করা, সুইসাইড। কিলিং অফ সেলফ মানে নিজে নিজে হত্যা করা, সেটাকে সুইসাইড বলে। এবার তো killing of a child, child, killing of a child, child মানে হচ্ছে শিশু। তাহলে কিলিং অফ এ চাইল্ড মানে কি একজন শিশুকে হত্যা করা, তাহলে শিশুকে হত্যা করা। চাইল্ড, চাইল্ড মানে বাচ্চা আর কি কথায়। সেটা দেখো এটা হচ্ছে মেয়েও হতে পারে আবার ছেলেও হতে পারে, হত্যা করা। এবার তাহলে কিলিং অফ এ চাইল্ড এটা হচ্ছে কি ফেলিসাইড, ফেলিসাইড। তাহলে দেখো তাহলে কিলিং অফ এ চাইল্ড এটা কি হবে বলতো, তাহলে হচ্ছে কি হবে দেখো ফিলিসাইড বা দেখো তাহলে হচ্ছে কি দেখো এটা মনে রাখবে এই যে killing of a child, child তাহলে হচ্ছে কি চাইল্ড মানে হচ্ছে শিশুকে হত্যা করা, শিশুকে হত্যা করা মানে কি দেখো ফিলিসাইড, FILI filicide, তাহলে ফিলিসাইড। এবার দেখো এটা হচ্ছে আমরা কেমন করে মনে রাখবো, এটা হচ্ছে দেখো চাইল্ড মানে কি শিশু, অর্থাৎ একজন শিশু যখন জন্মগ্রহণ করে তখন কি করে সে, সে আমাদের যত হচ্ছে অর্থাৎ শূন্যস্থান রয়েছে শূন্যস্থানগুলোকে কি করে দেয়, পূরণ করে দেয়, ফিল করে দেয়। তাহলে দেখো ফিল কথাটা রয়েছে, FIL fill, feel কথাটা রয়েছে। তাহলে আমরা এরকম করে মনে রাখবো যে একজন শিশু যখন জন্মগ্রহণ করে তখন সে কি করে আমাদের যত শূন্যস্থান রয়েছে সমস্ত কিছুকে ফিল করে দেয়। এর থেকে মনে রাখবো কি filicide, FILI filicide, CID, তাহলে FILICID filicide. তাহলে দেখো কিলিং অফ এ চাইল্ড মানে একজন শিশুকে, বাচ্চাকে হত্যা করা।
এর One word substitution হচ্ছে কি ফিলিসাইড, FILICID। কিন্তু দেখো তাহলে আমরা মনে রাখবো কেমন করে, যে এরকম করে যে একজন বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন সে কি করে, আমাদের যত শূন্যস্থান রয়েছে সবকিছুকে ফিল করে দেয়, পূরণ করে দেয়। তো এখান থেকে বলবো চাইল্ড মানে শিশু, শিশুতে এবারে যখন জন্মগ্রহণ করে তখন কি করে দেয়, ফিল করে দেয়, অর্থাৎ ফিলিসাইড। এরপর দেখো, এরপর 5 নম্বর যেটা রয়েছে killing of an infant, infant মানে শিশু অথবা নিউ বর্ন বেবি, মানে এই সদ্যজাত সন্তান, মানে এই সবেমাত্র জন্মগ্রহণ করেছে। দেখো আগের যে ছিল চাইল্ড, সে কিন্তু মানে শিশু মানে কি, সে 1 বছর হতে পারে, 2 বছর হতে পারে, কিন্তু এখানে যে শিশুর কথা বলা হয়েছে, এই যে ইনফ্যান্ট মানে শিশু, দেখো চাইল্ড মানে হচ্ছে কি, সে কিন্তু সদ্যজাত নয়, সদ্য জন্মগ্রহণ করেছে এরকম নয়, কিন্তু ইনফ্যান্ট মানে হচ্ছে নিউ বর্ন বেবি, মানে কেবলমাত্র সবেমাত্র জন্মগ্রহণ করেছে। তো এটা কিন্তু দুটো আলাদা, একটা হচ্ছে চাইল্ড মানে শিশু, শিশুর 1 বছর বয়স হতে পারে, 2 বছর বয়স হতে পারে, 3 বছর বয়স হতে পারে, কিন্তু এখানে বলা হচ্ছে শিশু, ইনফ্যান্ট মানে শিশু, মানে কেবলমাত্র জন্মগ্রহণ করেছে তাদেরকেই বলা হয় শিশু। তো এখানে কোন শিশুর কথা, ইনফ্যান্ট মানে কি, যারা হচ্ছে ইনফ্যান্ট মানে হচ্ছে এটা মনে রাখবে নিউ বর্ন বেবি, মানে যারা কেবলমাত্র জন্মগ্রহণ করলো, মানে সবে জন্মগ্রহণ করেছিল, অর্থাৎ সদ্য জন্মজাত সন্তান। তাহলে দেখো, তাহলে দুটোর মধ্যে পার্থক্য, আগেরটা চাইল্ড, এটা হচ্ছে ইনফ্যান্ট। ইনফ্যান্ট মানে মনে রাখবে নিউ বর্ন বেবি, মানে সবেমাত্র জন্মগ্রহণ করেছে এরকম। তাহলে দেখো এখানে কি হবে, এখানে হচ্ছে ইনফ্যান্টিসাইড, ইনফ্যান্টিসাইড, CID side. দেখো সব শব্দের শেষে সাইড কথাটা রয়েছে, তাহলে infant, INFENT, infant, T TI। এবার তো এটা কেমন করে মনে রাখবো, এটা হচ্ছে এরকম করে, দেখো এটা হচ্ছে মনে রাখা খুব সহজ, কারণ ইনফ্যান্ট, ইনফ্যান্ট থেকে মনে রাখবো ইনফ্যান্টিসাইড, এখানে আর মুখস্থ করার কিছু নেই, এটা দেখলেই হয়ে যাবে। ইনফ্যান্ট, এখানে হচ্ছে ট্রিক্সের কিছু নেই, ইনফ্যান্ট মানে ইনফ্যান্টিসাইড। দেখো ইনফ্যান্ট মানে শিশু, আর সাইট মানে কিলিং, আর শেষে সাইট কথাটা বসাবো, তাহলে ইনফ্যান্টিসাইড, IN infanticide. তাহলে দেখো এই যে এখানে কটা, তাহলে One word substitution হলো 5টা। তাহলে প্রথমটা হচ্ছে কি killing of a human being, মানে হিউম্যান, হিউম্যান থেকে মনে রাখবো কি হোমিসাইড, তাহলে হিউম্যান থেকে মনে রাখবো হোমিসাইড, মানে একজন মানুষকে হত্যা করা, সেটা হচ্ছে কি হোমিসাইড। আর হিউম্যান থেকে মনে রাখবো homicide. R killing of a king, king মানে হচ্ছে একজন রাজাকে হত্যা করা, রাজা থেকে মনে রাখবো কি রেজি, তাহলে রাজা থেকে মনে রাখবো কি রেজি, রেজি থেকে রেজিসাইড, শেষে সাইড কথাগুলো সবগুলোরই শেষে সাইড কথা থাকবে। তো কিলিং অফ সেলফ, সেলফ মানে নিজেকে হত্যা করা, সবাই সেটা জানো, suicide. R killing of a child, child মানে হচ্ছে কি শিশু, শিশু যখন জন্মগ্রহণ করে তখন কি করে, সমস্ত শূন্যস্থান পূরণ করে দেয়, ফিল করে দেয়। তো এখান থেকে মনে রাখবো কি ফিলিসাইড। এরপর দেখো 5 নম্বর হচ্ছে killing of an infant, infant মানে হচ্ছে নিউবর্ন বেবি, এটা সব থেকে সোজা, এটা হচ্ছে কি হবে তাহলে ইনফ্যান্ট শেষে সাইড, ইনফ্যান্টিসাইড। এবার হচ্ছে 6 নম্বর, 6 নম্বরে কি রয়েছে, Killing of a race or community. Killing of a race or community. দেখো রেস অর কমিউনিটি মানে হচ্ছে একটা জাতি, পুরো একটা জাতিকে হত্যা করা। রেস অর কমিউনিটি মানে হচ্ছে জাতি, পুরো একটা জাতিকে হত্যা করা, জাতিকে হত্যা করা। তাহলে জাতিকে হত্যা করা, তাহলে কি বলা হচ্ছে যে killing of a race or community মানে একটা পুরো জাতি। দেখো রেস অর কমিউনিটি শব্দের অর্থ হচ্ছে কি জাতি, রেস অর কমিউনিটি মানে হচ্ছে জাতি, একটা পুরো জাতিকে হত্যা করা হচ্ছে। যখন একটা পুরো জাতিকে হত্যা করা হয় তখন সেটাকে কি বলা হয়? তখন সেটাকে জেনোসাইড বলা হয়, জেনোসাইড, CID side. এবার দেখো জেনোসাইড, এবার হচ্ছে আমরা কেমন করে মনে রাখবো? দেখো রেস আর কমিউনিটি মানে হচ্ছে জাতি, আর জাতি থেকে মনে রাখবো জেনো। তাহলে রেস আর কমিউনিটি মানে কি জাতি, আর জাতি থেকে কি মনে রাখবো? জাতি থেকে মনে রাখবো কি জেনোসাইড। আর সাইড তো শেষে থাকবেই, কারণ সাইড শব্দের অর্থ হচ্ছে কিলিং। আর জাতি থেকে মনে রাখবো জেনো, জাতি থেকে কি মনে রাখবো আমরা জেনো, আর জেনো থেকে কি থাকবে শেষে সাইট কথাটা যুক্ত হবে। তাহলে জাতি থেকে জেনো, জেনোসাইড। তাহলে killing of a race or community মানে পুরো একটা জাতিকে হত্যা করা, এটাকে কি বলা হয় এক কথায় জেনোসাইড। এবার দেখো 7 নম্বরে কি বলছে, killing of one's own mother, own mother, তাহলে নিজের মা, ওয়ান্স ওন মাদার মানে একজনের নিজের মা, অর্থাৎ নিজের মাকে হত্যা করাকে কি বলা হয়? তাহলে killing of one's own mother, own mother মানে কি নিজের মা, তাহলে নিজের মাকে হত্যা করা, তাহলে নিজের মাকে হত্যা করা। তাহলে দেখো নিজের মাকে হত্যা করাকে কি বলা হয়? মাদার। মাদার থেকে কি মনে রাখবো আমরা? Matricide, mat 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 রি আর I D, side কথাটা তো যুক্ত হবে, CID side. তাহলে দেখো মাদার, মাদার থেকে মনে রাখবো কি ম্যাট্রি, মাদার থেকে কি মনে রাখবো আমরা ম্যাট্রি। তাহলে মাদার থেকে ম্যাট্রিসাইড, মাদার ম্যাট্রি, তাহলে মাদার থেকে ম্যাট্রিসাইড। তাহলে কেমন করে মনে রাখবো? মাদার থেকে ম্যাট্রি আর শেষে কি যুক্ত হবে? সাইড। তাহলে killing of one's own mother থেকে কি মাদার হচ্ছে কি ম্যাট্রি, তো ম্যাট্রিসাইড। এবার তারপরে কি বলছে? Killing of one's own father, own father, তাহলে যেরকম হচ্ছে ওন মাদার নিজের মাকে হত্যা করা, ঠিক একই রকম হচ্ছে ওন ফাদার মানে নিজের পিতাকে হত্যা করা, তো নিজের বাবাকে হত্যা করা, তাহলে নিজের পিতা, ফাদার মানে হচ্ছে কি পিতা, নিজের পিতাকে হত্যা করা, তাহলে নিজের পিতাকে হত্যা করা, তাহলে নিজের পিতাকে হত্যা করাকে কি বলা হচ্ছে? দেখো পিতা, পিতা মনে রাখবো আমরা, ফাদার মানে কি পিতা, পিতা থেকে মনে রাখবো কি প্যাট্রিসাইড, PAT প্যাট রি আর I D side, side কথাটা তো যুক্ত হবেই। তাহলে দেখো পিতা থেকে মনে রাখবো প্যাট্রি, পিতা, পিতা থেকে কি মনে রাখবো আমরা প্যাট্রি, প্যাট্রিসাইড। তাহলে killing of one's own father, own father, তাহলে নিজের বাবা, তাহলে নিজের বাবা, বাবা অর্থাৎ ফাদার মানে মনে রাখবো পিতা, পিতা থেকে মনে রাখবো প্যাট্রি, তাহলে প্যাট্রিসাইড। এবার দেখো killing of one's own brother, own brother, own brother মানে নিজের ভাইকে হত্যা করা, তাহলে দেখো নিজের ভাইকে হত্যা করা, তাহলে নিজের ভাই, নিজের ভাইকে হত্যা করা, এটা মানে ফ্র্যাট্রিসাইড, ফ্রা FRA, ফ্র্যাট্রিসাইড, তাহলে ফ্র্যাট্রিসাইড, the ফ্র্যাট্রিসাইড। তো এটা কেমন করে মনে রাখবো? ভাই, ব্রাদার মানে হচ্ছে কি, ব্রাদার মানে ভাই, আর ভাইয়েরা সবসময় কি করে সারাদিন অর্থাৎ এদিক সেদিক হচ্ছে কি মানে সবসময় ফ্রি থাকে। তাহলে ভাইয়েরা কি করে সবসময় ফ্রি থাকে, ফ্রি মানে হচ্ছে কি কোনো টেনশন অর্থাৎ কোনো কাজকর্ম নেই, তারা সবসময় ফ্রি থাকে। তো ফ্রি থেকে আমরা কি মারবো? ফ্র্যাট্রিসাইড। তাহলে দেখো, তাহলে ব্রাদার, যখন হচ্ছে ব্রাদার শব্দটা আসবে, তাহলে killing of one's own brother মানে নিজের ভাইকে হত্যা করা। তাহলে ব্রাদার, ব্রাদার মানে ভাই, ভাইয়েরা কি হয় সবসময় ফ্রি থাকে, তো ফ্রি থেকে মানে কি ফ্র্যাট্রিসাইড। তাহলে দেখো এই যে ট্রিক্স গুলো যদি তোমরা মনে রাখো তাহলে কিন্তু সহজেই তোমাদের আর কোনোদিনও এগুলো হচ্ছে কি অর্থাৎ সারা জীবন মনে থাকবে। তাহলে দেখো ফ্র্যাট্রিসাইড অর্থাৎ ব্রাদার, ব্রাদার মানে ভাই, ভাইয়েরা কি হয় সবসময় ফ্রি থাকে, তার জন্য সেটা থেকে কি আসলো ফ্র্যাট্রিসাইড, ফ্রি থেকে ফ্র্যাট্রি। তাহলে দেখো ফ্রি, ফ্রি মনে রাখবে, FRW free থেকে ফ্র্যাট্রিসাইড। এবার দেখো killing of one's own sister, own sister মানে হচ্ছে কি, দেখো ওন সিস্টার মানে নিজের বোন, নিজের বোনকে হত্যা করা। তাহলে নিজের বোনকে হত্যা করা কি বলা হয়? সরোরিসাইড, সোরো, SORO, সোরো রি আর I, sororicide, CID side. দেখো সিস্টার, সিস্টার থেকে হচ্ছে সোরো মানে রাখবো, সিস সোরো। তাহলে সিস্টার, দেখো দুটোর মধ্যে কিন্তু মিল রয়েছে, সিস্টার, সিস্টার থেকে কি মানে রাখবো সরোরিসাইড। দেখো সরো, এছাড়া তোমরা এর মধ্য দিয়ে মনে রাখো sorrow, SORROW, sorrow মানে হচ্ছে কি দুঃখ, দুঃখিত। তাহলে দেখো সিস্টার মানে বোনেরা সবসময় কি হয় দুঃখিত থাকে ভাইদের জন্য। তাহলে দেখো তারা সবসময় চিন্তা করে দুঃখিত অনুভব, চিন্তা করে হচ্ছে ভাইয়ের জন্য চিন্তা করে তারা কি হয় দুঃখিত হয়ে যায়। তাহলে দুঃখিত ইংরেজি হচ্ছে সরো, তাহলে সোরো, সোরোরিসাইড। তাহলে এটাও এই ট্রিক্স এর মধ্য দিয়ে মনে রাখতে পারো, আবার এই ট্রিক্স এর মধ্য দিয়ে মনে রাখতে পারো যে সিস থেকে হচ্ছে কি সোরো, সিস্টার হচ্ছে কি সোরো, সিস এখানে সিস, এখানে হচ্ছে সোরো। তাহলে সো সিস্টার আর হচ্ছে সোরোরিসাইড দুটোর মধ্যে মিল রয়েছে। অথবা এটাও মনে রাখতে পারো যে বোনেরা ভাইদের জন্য সবসময় চিন্তা করে দুঃখ অনুভব করে, তাহলে সোরোরিসাইড, সোরো, সরো, সরো মানে দুঃখ, দুঃখ থেকে হচ্ছে কি সোরোরিসাইড। তো দেখো এরপরে শব্দ, এরপরে কি বলছে যে killing of one's own wife, wife মানে হচ্ছে স্ত্রী, অর্থাৎ নিজের বউ। তাহলে নিজের বউকে হত্যা করা, তাহলে ওন ওয়াইফ মানে হচ্ছে কি নিজের স্ত্রী, তাহলে নিজের স্ত্রীকে হত্যা করা বা নিজের বউ, নিজের বউকে হত্যা করা।
দেখো এটা কি হবে, এটা হচ্ছে অক্সোরিসাইড, অক্সো UX oxo রি আর I রি সাইড CID side, oxo. দেখো ওয়াইফ, ওয়াইফ মানে হচ্ছে কি স্ত্রী, আর স্ত্রী, তার দেখো ওয়াইফ মানে হচ্ছে বউ। দেখো বউ, বউ থেকে মনে রাখবো কি, অর্থাৎ বউয়েরা কি করে, বউয়েরা হচ্ছে অক্সিজেনের মতো কাজ করে। দেখো অক্সিজেন, তাহলে অক্সোরিসাইড, অক্সিজেন মনে রাখবো, অক্সিজেন, যে যাদের বউ আছে তাদের হচ্ছে কি, তাদের হচ্ছে ব্যাপারটাই আলাদা, তাদের হচ্ছে অক্সিজেন মানে ওয়াইফ, ওয়াইফ অর্থাৎ বউ, বউয়েরা কি করে অক্সিজেনের মতো কাজ করে, অর্থাৎ ছেলেদের জীবনে কি করে, পুরুষদের জীবনে অক্সিজেনের মতো কাজ করে, অর্থাৎ তাদের উন্নতিতে, তাদের হচ্ছে সবকিছুতে তারা সাহায্য করে। অর্থাৎ অক্সিজেন যেরকম আমাদের জীবনে বেঁচে থাকতে সাহায্য করে, ঠিক একই রকম ভাবে বউয়েরা কি করে আমাদের হচ্ছে প্রত্যেকটা ছেলের জীবনে হচ্ছে তারা অনেক উন্নতি সাধনে অনেক সাহায্য করে। তো দেখো তারা অক্সিজেনের মতো কাজ করে, তো এটার থেকে মনে রাখবো কি ওয়াইফ, ওয়াইফ মানে স্ত্রী, স্ত্রী কি করে ছেলেদের জীবনে অক্সিজেনের মতো কাজ করে, তো এর থেকে মনে রাখবো কি অক্সোরিসাইড, অক্সো, অক্সোরিসাইড, তাহলে অক্সিজেন থেকে মনে রাখবো কি অক্সোরিসাইড। তাহলে হচ্ছে কি অক্সিজেন, তাহলে অক্সিজেন, অক্সিজেন থেকে কি মনে রাখবো অক্সো, তাহলে অক্সোরিসাইড। এরপর দেখো killing of one's own husband মানে হচ্ছে কি নিজের অর্থাৎ হাজবেন্ড মানে হচ্ছে কি নিজের বরকে হত্যা করা, নিজের বরকে হত্যা করা। তাহলে দেখো এটা কেমন করে আমরা মনে রাখবো, এটা হচ্ছে ম্যারিটিসাইড, ম্যারিটিসাইড, তো mariticide, mari MARI mariti TI mariticide CID। দেখো এটা এমন করে আমরা মনে রাখবো। তাহলে হাজবেন্ড কি করে, অর্থাৎ হাজবেন্ড বিয়ে করে, বিয়ে, বিয়ে মানে কি, অর্থাৎ হাজবেন্ডরা কি করতে যায়, বিয়ে করতে যায়। অর্থাৎ কখন একটা ছেলে হাজবেন্ড হয়ে যায়, যখন সে বিয়ে করে মানে ম্যারি করে, তাহলে বিয়ে করে, যখন সে বিয়ে করে তখন সে কি হয়, তখন সে হাজবেন্ড হয়। তাহলে বিয়ে করার পর, আর বিয়ে শব্দের ইংরেজি তোমরা সবাই জানো ম্যারি, আর ম্যারি থেকে মনে রাখবে ম্যারিটিসাইড। তাহলে দেখো হাজবেন্ডেরা কি করে, বিয়ে করে, তারা হচ্ছে কখন একজন ছেলে হাজবেন্ড হয় যখন সে বিয়ে করে, আর বিয়ে ইংরেজি হচ্ছে কি ম্যারি, তো ম্যারি থেকে মনে রাখবে ম্যারিটিসাইড। তাহলে হচ্ছে দেখো তাহলে এরকম করে এই ট্রিক্স গুলো যদি তোমরা একটু মনে রাখো, খেয়াল করো, তাহলে কিন্তু তোমাদের এগুলো কখনোই মনে হারাবে না, এগুলো হচ্ছে সারা জীবন তোমাদের মনে থাকবে। তো ঠিক আছে, আজকে এই যে 10টা তোমাদের one word substitution, cide, CID cide, আজকে রুট শব্দ ছিল সাইট, সাইট মানে কিলিং, এই যে কিলিং থেকে বা সাইট থেকে যে 10টা One word substitution করানো হলো, এগুলো তোমরা ভালো করে পড়ো। তো এরপরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখাবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়, তাহলে তোমরা ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও।